حبيب الله وقدوتنا نمشي بخطاك، وسنحكي سيرتك العطرة نقتدي بهداك. سنحطم أصنام الباطل لا نرضى لا.
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। তাকওয়া শপ থেকে আমি ইউসুফ সাদি বলতেছি। এই প্রচণ্ড গরমে চিয়া সিডের হানি জুস খাচ্ছেন না এমন প্রায় কমই রয়েছে। একমাত্র তাকওয়া শপই চিয়া সিড হানি জুসটা স্পেশালি দিচ্ছে। আমাদের চিয়া সিড হানি জুসের যদি কোয়ালিটিটা দেখাই, স্পেশালি আমাদের চিয়া সিডটা এরকম হবে। এই স্পেশাল চিয়া সিডটা যেরকম আপনি দেখতে পাচ্ছেন ঠিক তেমনই পাবেন। আমাদের চিয়া সিড অর্ডার করতে একদম সহজ, হয়তো নিচে স্ক্রিন নাম্বার কল করবেন অথবা ইনবক্সে মেসেজ করবেন। আসসালামু আলাইকুম।